নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে খুবই গরম পড়ছে, আর এই গরমে কি রেসিপি করব ভেবে পাচ্ছি না। তা ভাবলাম ঠিক আছে, এই গরমে আসলে গরমে তাল পাকে, আর তাল যেহেতু আমাদের সবারই কম বেশি পছন্দ, তাই আমি আজকে তালের দুইটি রেসিপি নিয়ে আসছি। এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের দুইটি রেসিপি। দেখুন, একটি হচ্ছে তালের প্যানকেক, আরেকটা হচ্ছে তালের দুধ পুলি। আর এটা করতে হলে আমাদের যে উপাদানগুলো লাগবে সেটা হলো প্রথমে তাল, চালের গুঁড়ি। আর আমি প্রথমে তালের দুধ পুলি করে দেখাবো। আর এটার জন্য আমার তালের দুধ পুলির পুর হিসাবে আমি আজ সুজি ব্যবহার করব। অনেকে নারিকেল ব্যবহার করে থাকে, কিন্তু নারিকেলটা না দিয়ে যেহেতু অনেক গরম, এর জন্য আমি সুজি ব্যবহার করব। আপনারা ইচ্ছা করলে নারিকেলও দিতে পারেন। চলুন, দুধ পুলির জন্য প্রথমে আমি চুলায় প্যানটা বসিয়ে দিব। আর এখানে কিন্তু আমাদের চালের গুঁড়ি এবং তাল দিয়ে একটা পুর তৈরির কাভার বানাতে হবে। দেখুন কিভাবে করি। প্রথমে জল গরম করতে হবে। ওই মুখে ধরো। আপনারা এটা কিন্তু অবশ্যই তৈরি করবেন, যেভাবে আমরা চালের রুটি তৈরি করি সেভাবেই কিন্তু এটা তৈরি করতে হবে, চালের গুঁড়ি দিয়ে এবং তাল দিয়ে, একদম চালের রুটির মতো করে এটা তৈরি করতে হবে। জল গরম হয়ে গেছে, এতে দিতে হবে সামান্য লবণ। এবার এতে দিয়ে দিব চালের গুঁড়ি, তারপর দিব তাল। এটা খুব ভালোভাবে আমাদেরকে নাড়তে হবে। এখানে আমি দুই চামচ ঘি অ্যাড করছি। আসলে ঘি দিলে আমাদের স্বাদটাও ভালো হবে এবং আমাদের হাতে কোনো প্রকারের এই আটাটা লাগবে না। দেখুন, এবার আমি এই মণ্ডটা খুব ভালোভাবে ঢেকে রাখবো, তাহলে আমাদের উপরের কাভারটা কোনোভাবেই শক্ত হবে না। এবার আমি পুর তৈরি করার জন্য ফ্রাই প্যানে দুই চামচ ঘি দিয়ে দিব। আসলে ঘি দিলে আমাদের পুরের স্বাদটা অনেক সুন্দর হবে। এবার এতে দিয়ে দিব সুজি। সুজিটা লাল করে আমাদের ভাজতে হবে। এখন আমি লাল করে সুজিটা ভেজে নিয়েছি, এখন এতে জল দিয়ে দিব। আমাদেরকে অবশ্যই পরিমাণ মতো জল দিতে হবে, আর একটু লাগবে। এতে আমি দিয়ে দিব চিনি আর একটু গুঁড়া দুধ অ্যাড করব। এতে দিতে হবে একটু লবণ, স্বাদ বাড়ানোর জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই লবণ অ্যাড করতে হবে। আমি অ্যাড করব কাজু কিশমিশ। এবার তালের দুধ পুলির জন্য আমাদেরকে হাতে সামান্য ঘিয়ের ডলা দিয়ে নিতে হবে, তাহলে দেখুন আমাদের আর হাতে লাগবে না। আর এইভাবে আমাদের এই কাভারগুলো তৈরি করতে হবে।
এবার আমি বিভিন্নভাবে ডিজাইন দেওয়া যায়, আমি এইভাবে ডিজাইনটা দিব। দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখুন, আমি একে একে সবগুলো তালের দুধ পুলির বানিয়ে নিয়েছি। এবার আমি এটা খুব সুন্দর করে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। এখন অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে, তা নাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এবার আমি এক এক করে এগুলো দিয়ে দিব। পাস করে এখানে আমি লাল করে এগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিব। আরেক চুলায় আমি দুধটি জাল দিয়ে নিব। দেখুন, এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব। আপনারা চাইলে অবশ্যই তরল দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গুঁড়া দুধ ব্যবহার করব।
দুধে পরিমাণ মতো চিনি দিতে হবে, স্বাদ মতো। কাট। দুধটার একটা বলক উঠায় নিতে হবে, তা না হলে কিন্তু দুধের কিন্তু এই স্বাদটা আসবে না। কারণ আমরা এখানে গুঁড়া দুধ যেহেতু ব্যবহার করছি, তাহলে একটা বলক উঠালে দুধটা হয়ে যাবে। এদিকে আমার কিছু ভাজা হচ্ছে আর কিছু ভাজা হয়ে গেছে, এইগুলো আমি এখানে ছেড়ে দিব। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে তালের দুধ পুলি। এইগুলো আমার ভাজা শেষ, এখন আমি দুধের ভিতর দিয়ে দিব। দেখুন আমার তালের দুধ পুলি প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা কাজ করবো, এখানে দুই চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আর এতে সামান্য জল দিয়ে দিব। এটা একদম গাঢ় গাঢ় করে মাখা মাখা করে রাখতে হবে। আর এটা দিয়ে দিতে হবে এটার উপরে, তাহলে আমাদের গ্রেভিটা আরো ভালো আসবে। দুধ পুলিটার শেষ, এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এখানে প্যানকেক তৈরি করব, আর এটার জন্য কিন্তু আমার কলা পাতা লাগবে। প্রথমে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, আর এটাতে দিব তাল।
এতে দিয়ে দিব সামান্য লবণ আর স্বাদ মতো চিনি। আমাদেরকে আরেকটু তাল দিতে হবে, তা না হলে পাতলা হবে না, এর জন্য একটু তাল দিয়ে নিচ্ছি। প্যানকেক বানানোর জন্য যেহেতু আমি কলা পাতা নিয়েছি, আর এই কলা পাতা তো ব্যবহার করতে হবে। দেখুন, আর আমি এইটা দিয়েই ঢাকনা বানিয়ে ফেলেছি। দেখুন আমার একটা প্যানকেক হয়ে গেছে। এভাবে আমি সবগুলো প্যানকেক কলা পাতায় তৈরি করে নিব। এবার এটা আমি তাওয়ায় বসিয়ে দিব। এবার আমি এটা উল্টে দিব। আর এখানে একটু জায়গা আছে, আরেকটা প্যানকেক দিয়ে দেবো এখানে। দেখুন আমার প্যানকেকটি হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। আর এটা সামান্য একটু কাঁচা আছে, এটা আরেকটু ঢেকে রাখবো। দেখুন কতটা নরম এবং কেমন ফুলছে দেখুন।
আর এটা অন্যরকম একটা ফ্লেভার আসছে, যেহেতু কলা পাতায় তৈরি, এর জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আজ আমি আপনাদের জন্য দুইটা রেসিপি তৈরি করেছি। আসলে এটা খেতে কেমন হয়েছে এখন আমি জানি না, তবে আশা করা যায় ভালোই হয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপি দুটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, বাড়িতে তৈরি করে খাবেন, অতিথি আপ্যায়ন করবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।